আসসালামু আলাইকুম, আমি মিনহাজ Agroholic বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সাইট্রাস ক্যাঙ্কার। সাইট্রাস ক্যাঙ্কারটা আসলে বেসিক্যালি কি? এটা হচ্ছে একটি ব্যাকটেরিয়া বাহিত রোগ, যেটা ছাদ বাগানে প্রায়শই দেখা যায়। এই যে স্পেশালি আপনারা যদি দেখেন, এই যে পাতার মধ্যে শক্ত বাদামি বর্ণের যে দাগটা পড়ে এবং এর আশেপাশে আপনারা যদি দেখেন এখানে এই যে ঢালে, এরপরে আপনারা যদি দেখেন এইখানে আছে পিছনে এই যে শক্ত বাদামি বর্ণের এই দাগ, এগুলাই হচ্ছে সাইট্রাস সাইট্রাস ক্যাঙ্কারের সিনড্রোম। এটা যেমন পাতায় হয়, ঢালে হয় এবং সেই সাথে কিন্তু ফলেও হতে পারে। এই যে আমাদের এখানে একটা লেবু গাছ, এই লেবু গাছও কিন্তু দেখতে পাচ্ছেন খুব ভালো মতো ক্যাঙ্কারটা ধরেছে। আচ্ছা, আমরা <clears throat> ক্যাঙ্কার নিয়ে যদি আপনাদেরকে একটু বলি, ক্যাঙ্কার মূলত হচ্ছে একটা ব্যাকটেরিয়া বাহিত রোগ, জান্থোমোনাস অ্যাক্সোনোপোডিস। এই ব্যাকটেরিয়ার আক্রমণে এই ধরনের ক্যাঙ্কার হয়ে থাকে। ক্যাঙ্কার সাইট্রাসের অর্থাৎ লেবু, মালটা, কমলা এগুলাতে খুব ভালো মতোই হয়। কখন বেশি আক্রমণ করে? সেটা হচ্ছে বর্ষাকালে। বর্ষাকালে এই ক্যাঙ্কারটা খুব ভালো মতোই গাছে আক্রমণ করে এবং আক্রমণ করে গাছে বেশ ভালোই ক্ষতি সাধন করে। নিয়ে যদি আমরা একটু ব্রিফ দিই, সেটা হচ্ছে ক্যাঙ্কার সাইট্রাসের আসলে যদি বলতে চাই, খুব ভালো কিন্তু একটা রোগ না। এই রোগ নিরাময় করতে হলেও গাছে দীর্ঘদিন ধরে পরিচর্যা করতে হয়। মানে এমন না যে আপনি নির্দিষ্ট কোনো ফাঙ্গিসাইড স্প্রে করছেন এবং উইথিন এ নাইট আপনার এটা চলে যাবে, ওরকম কিছু না। এটা ওভারনাইট যায় না, একটা লম্বা পরিচর্যা লাগে ক্যাঙ্কারের জন্য। তো ক্যাঙ্কার যদি কোনো গাছে একবার হয়ও, সেটা কিন্তু অপরিপক্ক যে ফলগুলো আছে, অর্থাৎ আমাদের এখানে দেখতে পাবেন কিছু ছোট ছোট ফল আছে, এই ধরনের অপরিপক্ক অপরিপক্ক ফলগুলোকে কিন্তু ক্যাঙ্কারের কারণে কিন্তু এগুলো ঝরে পড়ে যায়। তো ক্যাঙ্কারকে তাই সহজভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। আপনার হতে পারে যে বর্ষাকালে যদি একটু কম পরিচর্যা করেন, আপনার গাছে ক্যাঙ্কার দেখা দেবে এবং যে লেবুগুলো ছিল, ছোট ছোট লেবু যেগুলো বড় হইতো আপনার, ওগুলা কিন্তু মোটামুটি একদম ক্যাঙ্কারের কারণে ঝরে পড়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনারা একটু কনসার্ন থাকবেন যাতে বর্ষাকালে ক্যাঙ্কারটা না হয়। প্রথমত আমরা জানি ক্যাঙ্কার একটা গাছে ধরলে কিন্তু অন্যান্য গাছেও ছড়ায় ছিটে যায়। তো এটা আসলে কীভাবে ছিটায়? এখন ছড়ানোর মূল বিষয়টা হচ্ছে আমরা যখন ডাল কাটি, অর্থাৎ ক্যাঙ্কার গাছে যখন আমরা দেখি যে এরকম ডালে ক্যাঙ্কার ধরছে, আমরা কী করি, জাস্ট পুনরায় এটা দিয়ে কেটে দিই, আবার অন্য একটা জায়গায় কাটিয়ে দিছি। তো এইভাবে কিন্তু কাজ করলে কি হয়, রোগাক্রান্ত গাছ থেকে আবার ওই প্রুনার দিয়ে যখন আমরা একটা ভালো গাছে ঢাল কাটতে যাই, সে সময় গাছে এক গাছ থেকে রোগ অন্য গাছে চলে যায়। তো এটা আমাদেরকে খেয়াল করতে হবে, আমরা যাতে কোনো প্রকার জীবাণুমুক্তকরণ ছাড়া প্রুনার যাতে এক গাছ থেকে অন্য গাছে ব্যবহার না করি, এটা আমাদের প্রথমত মনে রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আমরা জানি যে বর্ষাকালে খুব বেশি পরিমাণে ক্যাঙ্কারের আক্রমণ দেখা যায়। এটা ঠিক কেন হয়? অর্থাৎ আপনারা যদি দেখেন বর্ষাকালে কিন্তু বাতাসের যে জলীয় বাষ্প বা আর্দ্রতা সেটা কিন্তু খুব বেশি থাকে, অলমোস্ট নাইনটি পার্সেন্টের কাছাকাছি। তো এই সময় ক্যাঙ্কারের যে জীবাণু সেটা বংশবিস্তার খুব সহজে করতে পারে। তো মোটামুটি বর্ষার কালে সে যেহেতু তার বংশবিস্তার করার ভালো পরিবেশ পায়, এই জন্য সে বংশবিস্তার করে। চার থেকে পাঁচ মাস পর্যন্ত এটা তার হোস্ট প্ল্যান্ট। অর্থাৎ আপনি যদি গাছকে জীবাণুমুক্ত করেনও, গাছ থেকে ক্যাঙ্কার যদি দূরীভূত করেন, এরপরও সে তার যে হোস্ট প্ল্যান্ট ওখানে সে চার থেকে পাঁচ মাস পর্যন্ত তার জীবাণু থাকে। তো আমাদের আসলে করণীয় কি? করণীয় বিষয় হচ্ছে ইংরেজিতে একটা প্রবাদ আছে, prevention is better than cure. তো সেটাই আমাদেরকে ফলো করতে হবে। অর্থাৎ রোগ হওয়ার আগে আমাদেরকে প্রতিরোধমূলক যে ব্যবস্থা সেগুলোকে কিন্তু নিতে হবে। প্রথমত হচ্ছে গাছে রোগাক্রান্ত যে পাতাগুলো দেখছেন এগুলোকে জাস্ট আপনারা অপসারণ করবেন। অপসারণ করে আবার অনেকে কী করেন, আপনি এখান থেকে একটা পাতা ছিঁড়ছেন, ওই পাতাটা নিয়ে এরকম গাছের গোড়ায় দিয়ে দেয়। তো এই কাজটা আপনারা করবেন না, আপনারা জাস্ট এরকম রোগাক্রান্ত পাতাগুলো নিয়ে বাগান থেকে দূরে ফেলে দেবেন। আর যেসব ঢালগুলো আপনার ক্যাঙ্কার দ্বারা আক্রান্ত হয়েছে ওই ঢালগুলোকে আপনারা একটা ভালো প্রুনার দিয়ে, ধারালো প্রুনার দিয়ে আপনারা কেটে ফেলবেন। এর পরবর্তীতে আমাদেরকে দুইটা কাজ করতে হবে। সেটা হচ্ছে গাছে আপনারা নিয়মিত একটা ফাঙ্গিসাইড স্প্রে করবেন, সেটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ব্লিটক্স কিংবা কুরেনক্স কিংবা অক্সিকপ হতে পারে। আপনারা নিয়মিত অর্থাৎ প্রতি পাঁচ থেকে সাত দিন পর পর যদি এই ফাঙ্গিসাইডটা গাছে স্প্রে করেন, এটা কিন্তু ক্যাঙ্কারের বিরুদ্ধে খুব ভালো মতো কাজ করে। তো ক্যাঙ্কার যদি আপনাদের সাধারণ পর্যায়ে থাকে আপনারা শুধু এটাই স্প্রে করবেন যে অক্সিকপ আপনারা এক লিটার পানিতে তিন গ্রাম নেবেন, নিয়ে আপনারা জাস্ট এই যে গাছে প্রতি সাত দিন পর পর আপনারা স্প্রে করবেন যদি সাধারণ আপনাদের আক্রমণ হয় ক্যাঙ্কারের। আর যদি অতিরিক্ত অর্থাৎ ক্যাঙ্কারের আক্রমণ যদি অতিরিক্ত মাত্রায় বেড়ে যায় সেক্ষেত্রে আপনারা স্ট্রেপ্টোসাইক্লিন গ্রুপের যে ব্যাকটেরিয়া নাশকগুলো পাওয়া যায় সেটা আপনারা ব্যবহার করতে পারেন। সেটা এক গ্রাম আট লিটার পানিতে মিশিয়ে এবং তার সাথে আপনারা ষোলো গ্রাম ষোলো থেকে চব্বিশ গ্রাম অক্সিকপ মিশিয়ে আপনারা স্প্রে করবেন। এই ক্ষেত্রে ক্যাঙ্কারের জন্য কিন্তু এই স্ট্রেপ্টোসাইক্লিন এবং কপার অক্সিক্লোরাইড দুইটাই কিন্তু খুব ভালো মতো কাজ করবে। এটা যদি আপনারা নিয়মিত এক মাস অনুসরণ করেন যে প্রতি সাত দিন পর পর আপনি চারবার স্প্রে করছেন, তাহলে গাছের যে ক্যাঙ্কার জনিত সমস্যা এটা মোটামুটি নিরাময় হয়ে যাবে। তো এর বাইরেও আপনাদেরকে মোটামুটি বাগান পরিষ্কার রাখবেন এবং এক গাছের প্রুনারে দিয়ে কাজ করার পরে সেই প্রুনার অন্য গাছে কাজ করার সময় অবশ্যই জীবাণুমুক্ত করে নেবেন। তো এই বিষয়গুলা যদি আপনারা ফলো করেন তাহলে এই বর্ষাকালেও আপনারা আপনাদের গাছকে ক্যাঙ্কার মুক্ত রাখতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে ক্যাঙ্কার হলে আমাদের ঠিক কী কী পদক্ষেপগুলো নিতে হবে। তো বাগান সংক্রান্ত পরবর্তী যদি কোনো তথ্য এবং আপডেট পেতে চান আমাদের সাথেই যুক্ত থাকবেন। আশা করি আপনারা সকলে বুঝেছেন। আল্লাহ হাফিজ।
মনের মতো ছাদবাগান তৈরির জন্য প্রয়োজনীয় এবং গুণগত মানসম্পন্ন কৃষি উপাদান যাচাই এবং সংগ্রহ করতে আমাদের website W W W dot Agroholic B D dot com visit করুন। নিয়মিত ছাদবাগান বিষয়ক গুরুত্বপূর্ণ ও তথ্যমূলক ভিডিও পেতে অ্যাগ্রোহলিকের সাথেই থাকুন।